সব সিলিন্ডার শেষ করেছি বাবা, সব সিলিন্ডার শেষ করেছি।
গরম হয়ে গেছে লোহা গুলা।
আরে দাঁড়া। ভাই, ভাগ্যটা ভালা রে, সিলিন্ডার বার দিয়ে মারছে না। হ্যাঁ, বাবা, ওই তো তিনটা কইতাছে। হ্যাঁ, ফাইরে ছেড়ে তো গেল অনেক। আমরা বললাম না তো।
আমি দেখছি জাহাজ করে জ্বলতেছে। এবার আগুন লাগছে, আগুন লাগছে, তাড়াতাড়ি করে চাবি বানছি, চাবি আইনা এবারে খুলছি, খুলে দিয়ে পুরা জাহাজ করে জ্বলতেছে। এরপর পুরা শেষ, ছাই হয়ে আছে লগে লগে।
ভিতরে কি কি আছিল?
ভিতরে এসি আসলো, ফ্রিজ আসলো, এবারে খাট আসলো, এবার গাদিম আসলো, জিনিসপত্র যা কিছু আছে স্টোরে, পুরা শেষ।
অনুমানিক কত টাকার মাল হবে?
হইব 10-12 লাখ টাকার মাল হইব। এটার ভিতরে আছে। একেবারে গায়ে একেবারে পুরা হাউসফুল আসলো জিনিস।
নতুন সব।
নতুন পুরান যা আসলো একবার পুরা শেষ।
ফ্রিজও গেল, ফ্রিজও।
ওই সিলিন্ডার মনে হয় দেখে রাখ, কই কই ফেলে।
কেতে আগুনটা লাগছে?
গোডাউনটা।
আগুন লাগছে তোমার কারেন্টের, এরা যারা ওয়েল্ডিং করতে আইছে এরা। ওয়েল্ডিং তো করতে আইছে, ওয়েল্ডিং এর ভিতরতে ছিড়া পড়ছে আগুন।
হ্যাঁ, গাড়ি
পড়ে এবার ভিতর যা যাবে ফট ফট করে জুটতে
ওই হালকা ওয়েল্ডিং করছে, ডুলো হিসেবে ভিতরে আগুন পড়ছে।
হ্যাঁ। পুরা ঘরে।
ওয়েল্ডিং এর থেকে আগুন লাগছে।
হ্যাঁ।
এবার ভিতরে কি কি আসলো?
ভিতরে বহুত জিনিস আসলো, আপনার ফ্রিজ আসলো, এসি আসলো, এবারে আপনার গাদিম সিদিম আসলো, এবার খাট পালং সব যা আছে, এবার সিলিন্ডার মিলিন্ডার যা আছে, সকল কিছু শেষ।
আপনি কই আছেন?
আপনার ভিতরে ওই ঘর আমরা।
হ্যাঁ,
আর এরা পিছে দিয়ে কাজ করতেছে।
কারা এরা?
ওই কারেন্টের মানুষ আইয়া।
কারেন্টের মানুষ।
হ্যাঁ।
আরে, কারেন্টের মানুষ পিছে দিয়ে কাজ করতেছে।
গেল যে গ্যাস কোম্পানিটা আছে, হ্যাঁ। প্রথম আমরা লোকেশন দিছে গেলের সামনে। তো এখানে আসি পরে ডাইরেক্ট আমরা বিচের দিকে ঢুকে দিছে। আর দেখছি যে এখানে রুমটার মধ্যে খুব সম্ভবত মেশিন টেশিন আছে। এখানে মোটামুটি আগুন, ভালো আগুন আছে। তো আমরা কাজ করতেছি। এমন সময় পাবলিক এক দুইজন মোটামুটি ভালোই মানে বিশ্রী গালিগালাজ করছে, কাজ করতে পারতেছি না। এনে লোকালিও বিশ্রী গালিগালাজ করছে, এই যে প্রকাশ করার মতন। এরপর কইতেছে 1.5 ঘন্টা পরে এসে, আরে দাদা, আমরা এত জামের মধ্যে এত বড় গাড়িটা নিয়ে কি করে, তো আমরা কি হেলিকপ্টার নিকর না? এটা বুঝতেই পারবো, এটা কমন সেন্স থাকতেই হতো। একটা গাড়ি, এত বড় একটা গাড়ি, রাস্তার মধ্যে জাম, ট্রাফিকে পারতেছে না কোনো করতে, তা আমরা কি করে আমকর না? ওখানে দেখা হেলিকপ্টার মতো উড়াইতে আমরা। এটি কে বুঝতে পারছে? আরে এটি তো বুঝতেই হতো। আর অফিস টাইম এখন।
এখন কি কন্ডিশন আছে এখন?
এখন মোটামুটি আয়ত্ত আছে।
কি কি ক্ষতি হয়েছে?
ক্ষতি বলতে এখানে দেখেন, এখানে মেশিন দেখলাম, একটা ছোট একটা মেশিন, একটা আলমারি ছিল, আর লোহার একটা মানে খাট বলে, খাটে, লোহার খাট, এই আর কিছু না।
কিসের থেকে আগুনটা লাগতে পারে?
অনেক কিসের থেকে লাগছে এটা ঠিক করতে পারতেছি না। তখন ইনভেস্টিগেশন পরে বোঝা যাবে আর কি।
অনুমানিক কয়টা ফায়ার সার্ভিস এসেছে?
এখানে তো আমরা কুঞ্জবন ফায়ার স্টেশন আর এনসিসি ফায়ার স্টেশন, দুইটা স্টেশনে আইছি। মানে আমরাই মোটামুটি কমপ্লিট হয়ে আছে, তারা কাজ করতে লাগছে না।
এখন আগুন পুরো
হ্যাঁ, এখন দেখেন, দেখেন না, আগুন মোটামুটি আয়ত্ত হয়ে গেছে।
আপনার নামটা স্যার?
আমার নাম রতন শীল, লিডিং ফায়ারম্যান।
আমি দেখছি না, আমি শুনতে গেছি, দূরে শুনতে।